সুনামগঞ্জ ৪ আসনে জমিয়তের মনোনয়ন প্রত্যাশী লন্ডন প্রবাসী মুখলিসুর চৌধুরীর শোডাউন।
16টি বছর ফেসিবাদ স্বৈর শাসকের
আমির হোসাইন, স্টাফ রিপোর্টার। আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে আগাম গণসংযোগ ও প্রচারণায় নেমেছে লন্ডন প্রবাসী মাওলানা মুখলিসুর রহমান চৌধুরী। তিনি সুনামগঞ্জ ৪ সদর বিশ্বম্ভরপুর আসনে জমিয়তের উলামায়ে ইসলাম বাংলাদেশের মনোনয়ন প্রত্যাশী। দারুল হিকমা আল ইসলামিয়া সুনামগঞ্জের প্রিন্সিপাল, জমিয়তে উলামায়ে ইসলাম ইউরোপের প্রচার সম্পাদক ও দেশের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য হাফিজ মাওলানা মুখলিসুর রহমান চৌধুরী। শনিবার ৪ ডিসেম্বর তার স্বদেশ গমন উপলক্ষে সদর উপজেলার হাইওয়ে দিরাই রাস্তার পয়েন্টে একটি বিশাল মোটরসাইকেল শোডাউনের মাধ্যমে বরণ করেন সুনামগঞ্জ ৪ আসনের সুনামগঞ্জ সদর বিশ্বম্ভরপুর জমিয়তের নেতাকর্মীরা। তার পক্ষে ৪ আসনের হাটবাজার, গ্রামগঞ্জে অনলাইনে ও অফলাইনে প্রচারণায় নেমেছে দলীয় নেতাকর্মীরা। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় শোভা পাচ্ছে ব্যানার ও ফেস্টুন। জানা গেছে, তিনি দেশে নেমেই সুনামগঞ্জ সদর ও বিশ্বম্ভরপুর উপজেলার বিভিন্ন বাজার, গ্রাম ও হাটবাজারের গণসংযোগ করছেন। তার উপস্থিতিতে নেতাকর্মীরা উজ্জীবিত, ফিরে এসেছে প্রাণচাঞ্চল্য। শোডাউন পরবর্তী সংবর্ধনা সভায় হাফিজ মাওলানা মুখলিসুর রহমান বলেন, আমি রাজনীতি করি মানুষের জন্য, জনগণের কল্যাণের জন্যই আমার রাজনীতি। দীর্ঘদিন যাবৎ সুনামগঞ্জ ও জমিয়তের উলামায়ে ইসলাম ইউরোপের প্রচার সম্পাদক, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী সদস্য হিসেবে দায়িত্ব পালন করছি। কখনো কোনো অন্যায় করিনি, দুর্নীতিকে প্রশ্রয় দেইনি, নিজের কষ্টে উপার্জিত অর্থ মানুষের কল্যাণে ব্যয় করছি। জনকল্যাণে কাজ করা আমার দীর্ঘকালের লালিত স্বপ্ন। রাজনীতির মাধ্যমে সাম্য মানবিক রাষ্ট্র, সামাজিক মূল্যবোধ, ন্যায় বিচার, আইনের শাসন, মানুষের জীবন মান উন্নয়ন ও সুখী সমৃদ্ধি বাংলাদেশের বিনির্মাণের অগ্রযাত্রার নতুন প্রজন্মকে সাথে নিয়ে কাজ করতে চাই। দেশপ্রেমিক, সুশিক্ষিত, মেধা ও যোগ্যতার ভিত্তিতে গ্রহণযোগ্য নেতৃত্বের মাধ্যমে সুন্দর আগামীর বাংলাদেশ গড়ে তোলার জন্য সকল পেশার জনগণকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। Brishti Mridha, Channel7 news TV.